হাই ওঠে শয়তানের পক্ষ থেকে। হাই ওঠে কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। তো হাই ওঠার সময় আজকে আমাদের সমাজে একটা প্রচলিত দোয়া আছে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দোয়াটি আমরা দেখি, এর কোনো ভিত্তি কোরআন সুন্নায় নাই। এটা মানুষের একটা তৈরি করা একটা বিধান ওখানে দিয়ে দিয়েছে। যে যেমন বেদাতীরা, বেদাতীরা কি করেছে, প্রত্যেকটা জায়গায় এমন কোনো সেক্টর নেই, এমন কোনো জায়গা নেই যেই জায়গায় তারা বেদাত তৈরি করে নাই ইবাদতের ক্ষেত্রে। তো ঠিক এরকম করে এখানেও কি করেছে, হাই ওঠার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ এরকম এক একজন এক এক রকম বলে থাকে। এর কোনো ভিত্তি কোরআন এবং সুন্নায় নাই। তাহলে হাই উঠলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা যাবে না, হাই ওঠে শয়তানের পক্ষ থেকে। সেজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো উননব্বই নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন হাই উঠবে তখন তোমাদের হাত দিয়ে সেটা প্রতিহত করো, অথবা হাইটা কি করো, হাঁটা বন্ধ করো। তো সালাফগণ বলেছেন যে সবচেয়ে উত্তম হলো বাম হাতের উল্টা পিঠ দেওয়া। যখন হাইটা উঠছে বাম হাতের কি করতে হবে, উল্টা পিঠ দিতে হবে। অনেকেই শব্দ করে হাই তোলার সময় আ করে, আছে না এরকম হাই তুলছে আ করে শব্দ করছে। মনে রাখবেন যখন এটা করা হয়, আওয়াজ করা হয় হাই ওঠার সময়, মনে মনে করবেন শয়তান আপনাকে পরিপূর্ণভাবে ধরে ফেলেছে। শয়তান আপনাকে কি করেছে, পরিপূর্ণভাবে ধরে ফেলেছে। সেজন্য আপনি কি করতে হবে, সাথে সাথে হাঁটা বন্ধ করতে হবে।